আমাদের কিন্তু সপ্তাহ সাত দিনের দোকান খোলা থাকে, শুক্র থেকে আপনার বৃহস্পতিবার পর্যন্ত সপ্তাহ সাত দিন দোকান খোলা থাকে।
আচ্ছা
এটা হচ্ছে আর্জেন্টিনার নতুনটা ভাই, আপডেট থ্রি স্টার, একদম নতুনটা আপডেটটা।
আচ্ছা, একদম নতুনটা, লেটেস্ট jersey.
যারা নিবেন তাদেরকে আমাদের মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, ঠিক আছে।
কত? দুইশো টাকা।
আর যদি লিটার প্রাইস নিতে চান তিনশো চারশো টাকা। ব্রাজিল ভাই, দেখেন ব্রাজিলে যারা ভক্ত আছেন, আমি হলাম আর্জেন্টিনার, আমি হলাম আর্জেন্টিনার ভক্ত, যারা আছেন ব্রাজিলের ভক্ত, ব্রাজিলের আপডেটটা নতুনটা।
ওকে, ব্রাজিলও আছে। হুম,
আমার কাছে এক পিস জন্য ফোন দেয় যাই ভুলে, দুই পিস চার পিস জন্য রেট না, যারা চার পিস নেবেন তাদের জন্য হচ্ছে এক হাজার টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে বার্সার নতুনটা, সব লেটেস্ট ভাই।
সব লেটেস্ট।
বাবুবের কালো ব্ল্যাকটা এত সুন্দর ভাই, ব্ল্যাকটা, ঠিক আছে, দুশো দুশো টাকা।
ঠিক আছে। ওয়াও, এত সুন্দর। ঠিক,
আমি সাদা যে পরে রয়েছি এটা দুশো টাকা। পর্তুগাল, পর্তুগালের ভাই, হ্যাঁ দুশো টাকা।
পর্তুগালের jersey পাওয়া যায়।
পর হচ্ছে জাপান ভাই, জাপান, জাপান অনেক চলে, জাপান, ইংল্যান্ড, জার্মান এগুলি সবসময় চলে ভাই অনেক।
জাপানে অনেক চলে না?
বার্সার ভাই গোলকিপার jersey অনেক কাছে থাকে না, আমার কাছে থাকে কিন্তু ভাই।
হুম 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 আচ্ছা,
এই দেখেন বার্সার, এটা হচ্ছে বাচ্চা হাফ প্যান্টের মধ্যে, একদম নিউবর্ন বাচ্চাতে শুরু করে আপনি হচ্ছে দশ বারো বছর পর্যন্ত পাবেন, দশ বারো বছর।
এগুলো কত ভাই?
সেগুলো হচ্ছে আপনার একশো টাকা পাইকারি হোলসেল।
একশো টাকা। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি রয়্যাল হাউস স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক jersey আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
আজকে আমাদের পরিবর্তন মধ্যে যে কোনো jersey থাকবে, আমাদের পরিপূর্ণ jersey কিন্তু অলরেডি চলে আসছে।
আচ্ছা,
আর সামনে কিন্তু আমাদের ওয়ার্ল্ড কাপ আর কোপা আমেরিকা শুরু হতে যাচ্ছে ভাই। আর এখন কিন্তু আর্জেন্টিনা, ব্রাজিল এন্ড বাফুফের jersey কিন্তু সব থেকে বেশি চলে আমাদের।
হুম,
আর ফুটবল ক্লাবটা কিন্তু আমাদের সব থেকে বেশি প্রাধান্য দেই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কিন্তু সপ্তাহ সাত দিনের দোকান খোলা থাকে, শুক্র থেকে আপনার বৃহস্পতিবার পর্যন্ত সপ্তাহ সাত দিন দোকান খোলা থাকে।
ওকে, আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি এখানে সম্পূর্ণ পাইকারি হোলসেল দিব আমরা, সম্পূর্ণ হোলসেল jersey আমরা এটা দিব আপনাদের।
হুম
আমাদের তিনটা শপ, একটা হচ্ছে টুইন্টার মার্কেটে আর এম স্পোর্টস, আমার বড় ব্যবসায়ী রিপন, রয়্যাল হাউসে আমি বসি, পাশে লাক্সারি, ঠিক আছে। তো আপনারা জানেন যে আমাদের তিনটা শপ আছে। তো এখানে কিন্তু মানে নাই বলতে কোনো শব্দ নাই, সমস্ত আইটেম আমাদের কাছে আছে। আর এটা পাইকারি আমরা বলে দিব আপনাদের, এটা কিন্তু সম্পূর্ণ তাজা হাউসের মাল, ঠিক আছে।
হুম হুম
মানে এক নামে আমাদের সবাই চিনে, যারা নতুন দোকানদার আছেন, আমার কিন্তু সব থেকে বেশি কাস্টমার আছে সিলেট ভাই, সবচেয়ে বেশি কাস্টমার আছে আমার সিলেট।
আচ্ছা, হুম
আর সিলেট, হবিগঞ্জ, তারপর হচ্ছে আপনার সুনামগঞ্জ, তারপর হচ্ছে সিলেট মৌলভীবাজার, তারপর হচ্ছে আপনার হচ্ছে রাজশাহীতে আমার কাছে পার্টি আছে, তারপর চাঁদপুরে আমার পার্টি আছে, তারপর হচ্ছে আমার চট্টগ্রাম পার্টি আছে। যে আমার যেসব আমার টাকা চিনেন, সূর্যের মধ্যে মুন্না বাড়িকে চিনেন, এখানে কিন্তু প্রচুর ধরনের ভ্যারও কিন্তু আমাদের কাছে আছে জাহিদ ভাই।
হুম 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 হুম
হ্যাঁ, আজকে আমাদের কাছে মেইন হচ্ছে ফুটবল আইটেম। দেখেন আমাদের নিচে সম্পূর্ণ মালামাল কিন্তু বিক্রি করা আমাদের সমস্ত পার্টির মালামাল, ঠিক আছে।
ওকে, হুম, এগুলো সব সেল হয়ে গেছে না?
আর এখানে কিন্তু সব হলো বান্ডিল, আমি বলে দিই এখানে বান্ডিল করা থাকবে, পঞ্চাশ বান্ডিল করা থাকবে, এম সাইজ পাঁচটা, এল সাইজ পাঁচটা, এক্সেল সাইজ তিনটা, ডাবল এক্সেল দুইটা, এরকম বান্ডিল করা থাকবে।
হুম, আচ্ছা, কত পিস?
আর পুরোটা jersey ফিনিশিং দেখেন ভাই, এগুলো আপনি খুচরা কিনতে যান, খুচরা প্রাইস পড়বে দেখেন, লোগো লোগোগুলি দেখছেন, সম্পূর্ণ লোগো করা, সাবলিমেশন করা, সম্পূর্ণ লোগো লোগো করা।
হুম ওকে,
এটা হচ্ছে আর্জেন্টিনার নতুনটা ভাই, আপডেট থ্রি স্টার, একদম নতুনটা আপডেটটা।
আচ্ছা একদম নতুনটা, ঠিক আছে ঠিক আছে।
পিছনে কিন্তু আপনার সানলাইট, সূর্য, ঠিক আছে। সম্পূর্ণ যারা নিবেন তাদেরকে আমাদের মাত্র দুইশো টাকা ভাই, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা, ঠিক আছে।
আর্জেন্টিনার লেটেস্ট jersey কত? দুইশো টাকা।
আর যদি লিটল প্রাইস নিতে চান তিনশো চারশো টাকা Little price.
ঠিক আছে।
আর যদি কেউ যদি চারটা নিতে চান, চারটা নিলে ক্ষেত্রে পড়বে আমাদের এক হাজার টাকা কম্বো প্রাইস, মানে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা, তো আমরা এক হাজার টাকা ধরি, মানে চার পিস নিলে।
হুম ওকে, ঠিক আছে।
আর চার পিস সর্বনিম্ন আপনার পাইকারি হোলসেল, যারা নতুন দোকানদার আছে অনেকে আমাকে ফোন দেন, মুন্না ভাই আমাকে পাবেন, ঠিক আছে।
চার পিস নিলে এক হাজার টাকা। হুম
যারা নিবেন সর্বনিম্ন যদি ভাইঙ্গা নেন দুশো বিশ টাকা, আমি বলে দিই, মনে করেন ভাই এখান থেকে আমাকে ছটা দেন, একটা কথা যাই আমি ভাইঙ্গা দিই, এখান থেকে ছয়টা, বাফুফের লালটার থেকে ছয়টা, এরকম ভাবে যারা ভাইঙ্গা নেন তাদের উপর দুশো বিশ টাকা।
আচ্ছা হুম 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 ওকে,
আর যারা বান্ডিল নেবেন তাদের উপর দুশো টাকা, দুশো টাকা।
দুইশো টাকা, মানে পনেরো পিস নিলে দুইশো টাকা।
আর আমাদের কাছে সব jersey আছে, এটা হচ্ছে আর্জেন্টিনা jersey, প্রত্যেক jersey দুশো টাকা পিস, পার পিস পাইকারি হোলসেল দাম, এক পিস হবে না ভাই। অনেক কাছে এক পিস জন্য ফোন দেয় যাই ভুলে, দুই পিস চার পিস জন্য রেট না, যারা চার পিস নেবেন তাদের জন্য হচ্ছে এক হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা হচ্ছে club jersey বার্সার, আপনার jersey র ফিনিশিং আমি দেখাতে পারি, অরিজিনাল, সম্পূর্ণ অরিজিনাল চিনিগুড়া কাপড়, থাই থাই।
বার্সা ঠিক,
এখন বিদেশ, এখন বিদেশ jersey বা কোনো মূল্য হয় না, এখন বিদেশ jersey আমাদের কাছে চলে না।
সফট হবে অনেক। হুম
এগুলি আমরা রিটেল প্রাইস বিক্রি করি সাড়ে তিনশো চারশো টাকা।
ঠিক আছে।
যারা সরাসরি দোকানে আসতে চান, ঢাকা গুলিস্তান টুইন্টার মার্কেটের নিচে পেট্রোল পাম্পের পাশে, মানে সাবেক আমলিক পারিবারিক যেটা আছে তার উল্টা পাশে গুলিতে বাইশ নম্বর বঙ্গবন্ধু এভিনিউ টুইন্টার মার্কেটের নিচে, ঠিক আছে।
হুম ওকে,
সপ্তাহ শুক্রবার আমার দোকান খোলা থাকে আপনাদের। এটা হচ্ছে আপনার হচ্ছে অ্যাথলেটিক মাদ্রিদ নতুনটা, এটা দুশো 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 টাকা, ঠিক আছে।
হুম দুইশো টাকা।
তারপর হচ্ছে রোমা দুশো দুশো টাকা, ঠিক আছে।
হুম দুইশো টাকা।
তারপর হচ্ছে আর্সেনাল, ঠিক আছে, আর্সেনাল এটা নতুন আপডেট, সব আপডেট, সব চব্বিশ পঁচিশে যাচ্ছে আমাদের কিন্তু।
আর্সেনাল, ঠিক আছে, দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ এটা সান্তোষ, ঠিক আছে, এটা সান্তোষ, সান্তোষের মিক্সও আছে, নেইমারেরটা যেটা ভাই, ঠিক আছে, এটা আপনার দুশো টাকা ভাই।
ঠিক আছে। নেইমারের jersey. হুম ওকে, কত এটা? দুইশো।
তারপর হচ্ছে ব্রাজিল ভাই, দেখেন ব্রাজিলে যারা ভক্ত আছেন, আমি হলাম আর্জেন্টিনার, আমি হলাম আর্জেন্টিনার ভক্ত, যারা আছেন ব্রাজিলের ভক্ত, ব্রাজিলের আপডেটটা নতুনটা, একদম নতুন আপডেটটা, জি ভাই নতুন আপডেটটা, ঠিক আছে।
ওকে, ব্রাজিলও আছে। হুম ঠিক আছে, এটা নতুন একদম। ঠিক আছে।
যারা নিতে চাচ্ছেন এটা আমরা দুশো টাকা পাইকারি হোলসেল কিন্তু, হ্যাঁ এক পিস না কিন্তু।
আচ্ছা, হোলসেল প্রাইস মাত্র দুইশো টাকা।
এটা হচ্ছে বার্সা, এটা হচ্ছে বার্সার নতুনটা, ঠিক আছে, সব লেটেস্ট ভাই।
ওকে, ঠিক আছে, সব লেটেস্ট।
এটা হচ্ছে বার্সার নতুনটা, এটা দুশো টাকা।
ঠিক আছে, এটা কলারের ভিতরে না?
কলার, কলার আছে, কলার ছাড়া আছে, যা যেভাবে মন চায় দাম প্রাইস কিন্তু একই।
ঠিক, সিটি।
এটা হচ্ছে সিটি, সিটির নতুনটা, ঠিক আছে।
হুম
আর এগুলি কিন্তু অল স্টিচ ভাই, এগুলো কিন্তু অল স্টিচ, ঠিক আছে।
ঠিক, স্টিচ করা।
আমি এটা পরে দিচ্ছি, এটা কিন্তু দুশো টাকা হোলসেল, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
তো আমাদের কাছে হচ্ছে, আমাদের কাছে সবকিছু আছে, এটা যারা নিতে চান এটা দুশো, দুশো টাকা, ঠিক আছে।
দুইশো টাকা।
তারপর হচ্ছে আমার জাপান ভাই, জাপান, এটা হচ্ছে জাপানের, জাপান অনেক চলে, জাপান, ইংল্যান্ড, জার্মান এগুলি সবসময় চলে ভাই অনেক।
হুম জাপান, জাপানও অনেক চলে না? ঠিক আছে,
এগুলি হচ্ছে কান্ট্রি jersey, দুশো, দুশো টাকা।
দুইশো টাকা।
তারপরে দেখেন সান্তোষের মিক্স, সান্তোষের মিক্স আছে এখানে, এই যে মিক্সড, এটা হচ্ছে মিক্সড, ঠিক আছে, এটাও কিন্তু দুশো টাকা মিক্সটা যেটা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
একটা খুলে দেখাই, এগুলি কিন্তু অনেকগুলি আমাদের কাছে আছে।
হুম আচ্ছা,
এই যে দেখেন, এগুলো শান্তোষ মিক্সটা, যেটা মিক্স,
হুম ঠিক আছে, মিক্স করা।
ঠিক আছে, মিক্স করা, মানে যে যে ক্লাবে খেলা খেলছে মেসি, ওই জিনিসটা ক্লাব লোগো আছে এখানে।
হুম হুম ঠিক আছে, নেইমার।
নেইমারের যেটা, নেইমারের আছে, মেসিরও আছে, নেইমার মেসি এমনকি রোনালদো আছে, তিনটা jersey আমাদের কাছে আছে।
হুম হুম ঠিক আছে, এটা হচ্ছে নেইমারের। ঠিক আছে,
মেসি, মেসি, নেইমার, রোনালদো তিনটাই আছে মিক্সড। তারপর হচ্ছে আপনার হলো রিয়ালের, এই আরেকটা আছে রিয়ালের, রিয়ালের ভাই কমপক্ষে বারো পনেরো jersey ভাই, রিয়ালের jersey ভাই প্রচুর ভাই, প্রচুর, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদ। ও হুম
এটা একটা আছে, এই দুশো টাকা ভাই।
ঠিক আছে,
তারপরে এগুলি আছে দুশো টাকা, ঠিক আছে।
হুম
আর আমাদের কাছে সব আছে, বাচ্চা থেকে শুরু করে বড় jersey সব আছে।
হুম এটাও দুই।
এটা কিন্তু দুইশো, বায়ানের ভাই, বায়ানের কালার আছে আরো, হ্যাঁ, দুশো টাকা।
ঠিক আছে,
তারপর হচ্ছে হচ্ছে সিটি, এটা কিন্তু দুশো টাকা। আর সম্পূর্ণ ভাই এটা বাংলাদেশের মধ্যে বিখ্যাত, সবাই জানে তাজা হাউসের মাল এক নাম্বার।
সিটি দুইশো টাকা।
আর ওনাদের ফিনিশিং দেখেন ভাই, ফিনিশিং দেখবেন, লোগো দেখবেন, সমস্ত ফিনিশিং, ঠিক আছে।
হুম ওকে,
ইতিহাদ, ঠিক আছে, ইতিহাদ, এটা হচ্ছে এটা প্রিমিয়াম jersey ভাই, একদম প্রিমিয়াম।
প্রিমিয়াম।
আমরা থাই পোলা বিক্রি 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 করি।
ঠিক আছে।
যারা নতুন দোকানদার আছেন ষোলোটি জেলার মধ্যে, যে যেখানে আছেন, মুন্না যারা চিনেন, মুন্না শুধু ব্যাট বিক্রি করে না, আবার আদার্স সব সব বিক্রি করি আমরা, ঠিক আছে।
হুম
যদি আমাদের পাইকারি হোলসেল দোকান, আপনারা সব নিতে পারবেন আমাদের কাছ থেকে, ঠিক আছে। আর কয়েকদিন পর হবে র্যাকেটে খেলা ভাই, এই মাসের পর থেকে।
আচ্ছা
আবার যদি বাচ্চা রাখে, আপনার র্যাকেটের জন্য দিনের বেলা ব্যাট খেলবেন, রাত্রের বেলা র্যাকেট খেলবেন, ঠিক আছে।
আচ্ছা, সামনের মাস থেকে অ্যাভেলেবেল।
এরা অগ্রিম অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এটা হচ্ছে আপনাদের সিটির ভাই, এটা কিন্তু সিটির নতুনটা আপডেটটা দুশো টাকা ভাই হোলসেল।
হুম হুম দুইশো
কিন্তু আমার কাছে ভাই এক দুই পিস হবে না, যারা এক দুই পিস নেবেন সরাসরি দোকানে আসবেন। এবং যারা টিমের জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য একই প্রাইস, মানে বান্ডিল প্রাইস, এটা হচ্ছে বান্ডিল প্রাইস দুশো টাকা ভাই। রিয়েলের নতুন আপডেট দুশো দুশো টাকা।
দুইশো টাকা।
রিয়েলের আরেকটা আছে হোয়াইট কালার ভাই, এই যাচ্ছে খুবই ফেভারিট আমার রিয়েলের ভাই।
ওকে, এটাও রিয়েল না?
রিয়েলের ভাই একটা না, রিয়েলের প্রচুর ভাই।
ঠিক আছে।
জাপান দেখাইছি আমরা, এটা রিয়েলের সাদা হোয়াইটটা ভাই,
হুম
রিয়েলের সাদা হোয়াইটটা, ঠিক আছে, দুশো টাকা।
ওকে, দুইশো টাকা।
তারপর হচ্ছে আবার এটা আছে রিয়েলের হোয়াইট আরেকটা আছে, দেখেন এটা, এটাও রিয়েলের, ঠিক আছে, এটা দুশো টাকা ভাই, ঠিক আছে।
হুম ওকে, এটাও দুইশো।
তারপর বার্সা দেখেন নতুন আপডেট, যেটা এখন বর্তমানে ভাইরাল, ঠিক আছে, বর্তমানে ভাইরাল, জাহিদ ভাই পরানো আছে, ঠিক আছে, বর্তমানে এটা ভাই দুশো টাকা, দুশো দুশো টাকা।
হুম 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 ভাইরাল। আচ্ছা হ্যাঁ, এইটাও দুইশো টাকায় পেয়ে যাবে।
তারপর বার্সার ভাই গোলকিপার যাচ্ছে অনেক কাছে থাকে না, আমার কাছে থাকে কিন্তু ভাই, দেখেন বার্সার আপডেট, আপডেট ভাই, আপডেট।
হুম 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 আচ্ছা, বার্সার গোলকিপারের jersey.
আর আমাদের নিজস্ব পার্টি আছে দশটা ভাই, মানে খুব ফাস্ট আছি।
হুম
আপনি আমার নড়াইল বলেন, নাম বলে দেই, কাদের ভাই, খুবই ভালো একটা পার্টি আমার। আরো কিছু নাম আছে আমার, হ্যাঁ, হাবিব ভাই, তারপর হচ্ছে আমার হচ্ছে আবার কিছু নাম আছে আরো সবুজ ভাই, এরা হচ্ছে আমার খুব ঘনিষ্ঠ পার্টি, খুব কাছের লোক, সবসময় আমার কাছে মাল নেয়, ঠিক আছে।
হুম
ওনার কাছে যা করতে হলে বার্সা ভাই নতুন আপডেট, আপডেট, ঠিক আছে।
আচ্ছা,
আর অলরেডি অতি তাড়াতাড়ি দেওয়া হইব, কাদের ভাই কাছে আমরা যাবো ইনশাল্লাহ, আল্লাহ যদি বাচ্চা রাখে। আর এটা হচ্ছে, এটা দুশো টাকা, দুশো দুশো টাকা ভাই।
দুইশো টাকা।
ভাই অনেকে আছে আমার নাম ধরে বিক্রি করে যে মুন্না ভাই রেট যেটা আছে আমাদের দাম বেশি, আমরা ওই করে দিব, ব্যবসা করে ওই করে দিব, আপনাদের ব্যবসা ব্যবসা করবেন, ঠিক আছে। যে যেখানে আছে নতুন দোকানদার হোক, আপনি মালামাল নেন, বিশ পঞ্চাশ টাকার মালামাল নেন, আপনি ইনশাল্লাহ অবশ্যই লাভবান হবেন।
হুম আচ্ছা,
হ্যাঁ, যারা নতুন দোকানদার, এটা ভাই রিয়েলের নতুন রেড, রেড কালারটা দুশো টাকা ভাই।
রেড কালারটা দুইশো।
সিটি নতুন আপডেটটা দুশো টাকা, ঠিক আছে, পাইকারি হোলসেল কিনতে ভাই, এটাও কিন্তু দুশো টাকা।
ঠিক আছে, এটাও দুইশো। ঠিক আছে। হুম
রিয়েলের ব্ল্যাক দেখছেন, রিয়েলের আছে দেখছেন, মানে অভাব নাই, এটা কিন্তু ব্ল্যাকটা দুইশো টাকা।
Black colour. ওকে,
সিটির আরেকটা আছে, উপরে ব্ল্যাক দেখছেন না, এটা উপরে হোয়াইট, এটাও এটা পাওয়া যায় দুইশো টাকা ভাই।
ঠিক আছে, এটাও পাওয়া যাবে।
আমার jersey কিন্তু প্রচুর, রিয়েলের পেস্ট কালার ভাই, ঠিক আছে?
হুম ঠিক আছে।
রিয়েলের কথা শুনলে আমার হাসি হয় ভাই, কেন রিয়েলের jersey প্রচুর, এটাও রিয়েলের ভাই, ঠিক আছে, দুইশো টাকা।
আচ্ছা,
এটাও কিন্তু রিয়েলের, ঠিক আছে, দুইশো টাকা।
হুম রিয়েলের অনেকগুলো ডিজাইন।
অনেক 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 ভাই। এটা হচ্ছে সিটি কলার ছাড়া যেটা, হ্যাঁ, দুইশো টাকা গোল গলা, ঠিক আছে।
হুম গোল গলা। ঠিক আছে।
তারপর চলে যায় হচ্ছে আমার কিছু ভায়ানের নতুন আপডেটের মধ্যে ভাই, ভায়ান নতুন আপডেট ভাই, ঠিক আছে, চব্বিশ পঁচিশ ভাই, সম্পূর্ণ এমবস করা ভাই, ফুল jersey দেখছেন, ফুল jersey এমবস করা গুড ভাই।
বায়ান, ঠিক আছে, এমবস করা একদম। ঠিক আছে, একদম ভালো কোয়ালিটি কিন্তু।
এর থেকে ভালো কোয়ালিটি বাংলাদেশের মধ্যে কেউ কাছে নেই, এর থেকে ভালো কোয়ালিটি আপনি এর থেকে কম দামি jersey পাবেন, একশো আশি jersey পাওয়া যায়, কিন্তু আমরা ওটা বিক্রি করি না, আমরা যেটা বিক্রি করি দুশো টাকা রেট, মানে একদম full and final premium quality দুশো টাকা রেট, এর থেকে ভালো হয় না, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট এর থেকে ভালো হয় না।
হুম হুম ঠিক আছে, একদম প্রিমিয়াম quality. ওকে, এসি মিলনের
এটা হচ্ছে এসসি এসসি মিলন, ঠিক আছে, এসসি মিলন নতুন আপডেটটা দুশো টাকা প্রাইস।
দুইশো।
তারপর হচ্ছে এটা আছে আপনার বায়ানের, হ্যাঁ দুশো টাকা।
হুম
তারপর হচ্ছে আর্সেনাল ভাই, আর্সেনাল, এই দেখেন আর্সেনাল আপডেটটা নতুনটা দুশো টাকা, ঠিক আছে।
আটশো। ওকে, দুইশো টাকা।
এটা সব হোলসেল ভাই, বান্ডিল নিতে হবে, একটা লিক মার দি ভাই দুশো টাকা।
হুম
এই সেম jersey আবার প্যান্টও কিন্তু আমাদের কাছে পাবেন, প্যান্ট দেখাবো আমরা, jersey দেখা শেষ করি দুশো টাকা।
এটাও দুইশো। ওকে, শর্ট প্যান্টও পাওয়া যাবে।
জি ভাই, আর্জেন্টিনা দুইশো টাকা আপডেট ভাই, my ফেভারিট, জি ভাই দুশো টাকা।
ওকে, আর্জেন্টিনার jersey দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার হলো ব্রাজিলের ভাই, ব্রাজিল, ব্রাজিলের রেড কালার, রেড কালার নতুন আপডেটটা ভাই, আপডেট দুশো টাকা, ঠিক আছে।
ওকে, ব্রাজিলের রেড কালার না? ঠিক আছে, একদম হ্যান্ড ওয়াশ করা। হুম
তারপর হচ্ছে বার্সার নতুন আপডেট ভাই, আপডেটটা, ঠিক আছে, নতুনটা ভাই, অনেক jersey আছে বা আপনার কাছে ছবি দিলে আমাদের পাবেন।
ঠিক আছে, দুইশো।
পর্তুগাল, পর্তুগালের ভাই, হ্যাঁ দুইশো টাকা।
হুম পর্তুগালের jersey পাওয়া যাবে দুইশো।
তারপর হচ্ছে আপনার হইলো আর্সেনাল, আর্সেনাল দুইশো টাকা, ঠিক আছে।
হুম ঠিক আছে, দুইশো টাকা।
তারপর হচ্ছে সিটি দেখাইছি, বার্সা দেখানো হয়েছে, এই যে বার্সা আরেকটা নতুন না দেখেন আপডেটটা, আপডেট চব্বিশ পঁচিশেরটা ভাই, একদম পঁচিশ ছাব্বিশেরটা আপডেটটা, ঠিক আছে, মাত্র দুইশো টাকা ভাই।
ওকে, ঠিক আছে, এটা একদম নতুনটা। আচ্ছা, ঠিক আছে।
ভাই এই হচ্ছে বাফুফের jersey ব্ল্যাকটা, যারা বাফুফের জন্য পাগল, কয়েক পর্যন্ত খেলা ভাই, সাত তারিখে না ছয় তারিখে মনে খেলা, তো অতি তাড়াতাড়ি মাল নিয়ে নিয়ে রাখেন, মাল পাবেন না কিন্তু।
হুম হ্যাঁ,
বাফুফের কালো ব্ল্যাকটা এত সুন্দর ভাই ব্ল্যাকটা, ঠিক আছে, দুশো দুশো টাকা।
ঠিক আছে। ওয়াও, এত সুন্দর। ঠিক
আমি সাদা যে পরে রয়েছি এটা দুশো টাকা, রেড কালার আছে, রেড দুশো টাকা, লাল কালো সব যা সব একই প্রাইস ভাই, দুশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে, দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার হলো এটা হচ্ছে দুশো টাকা, রিয়াল মাদ্রিদ বি গলা যেটা দুইশো।
দুইশো।
তারপর হচ্ছে আপনার আরেকটা আছে ভাই ফিলিস্তিন, জানি এখনো যুদ্ধ চলতেছে ভাই, আর ইরান অসংখ্য দোয়া রইলো আমাদের কাছ থেকে, ইরান একা যুদ্ধ করতেছে, একে একশো ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ মুসলমানের জয় হবে ইনশাল্লাহ ভাই।
হুম ফিলিস্তিন। হুম হুম ঠিক আছে, ফিলিস্তিনের jersey ও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা হচ্ছে ফিলিস্তিনে দুশো টাকা।
দুইশো।
তারপর ফিলিস্তিনে বি বি গলা আছে, গলার মধ্যে আছে ভাই, এটা বার্সার, ঠিক আছে, দুইশো দুইশো টাকা।
ঠিক আছে, ওকে, দুইশো টাকা।
জুভেন্টাস ভাই সব jersey আমাদের কাছে পাবেন, এটা সব jersey দেখানো সম্ভব না, ঠিক আছে, জুভেন্টাস।
হুম ঠিক।
তারপর হচ্ছে আপনার বার্সা, এটা হচ্ছে বার্সার মধ্যে ভাই, ঠিক আছে, বার্সার jersey খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে, এমনকি হোম মানে আপনি হোম থেকে থার্ড কিট পর্যন্ত আমাদের কাছে পাবেন, হোম এন্ড থার্ড কিট দুটো আপনি আমাদের কাছে পাবেন, ঠিক আছে।
হুম ব্ল্যাক। হুম ওকে, সব পাওয়া যাবে।
তারপরে দেখেন এখানে দেখেন jersey দেখছেন, এখানে jersey অসংখ্য jersey ভাই,
হুম অভাব নাই।
ফুল অসংখ্য jersey আছে আমাদের কাছে।
হুম ওকে
তারপর যে হচ্ছে থাই প্যান্ট, থাই প্যান্ট যারা পাইকারি নিতে চান আমাদের কাছে বলবেন, skin pant, thigh pant, skin হাতা সম্পূর্ণ আছে আমাদের কাছে।
ওকে
তারপর চলে যায় আমাদের কিছু প্যান্টের মধ্যে ভাই, কালারিং প্যান্ট, দেখছেন coloring pant, একদম কালারিং প্যান্ট, লিভারপুল।
হুম coloring pant, wow, ঠিক আছে।
এই চাদর আসছেন না, এই যে বাফুফের প্যান্ট, বাফুফের প্যান্ট, ম্যাচিং ম্যাচিং প্যান্ট হবে ভাই, রিয়েল রিয়েল মাদ্রিদ অরেঞ্জ প্যান্ট, ঠিক আছে।
ওকে, ম্যাচিং, ঠিক আছে।
এরকম প্যান্ট পরে আমার পাইকারি হোলসেল একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা ভাই, ঠিক আছে, একশো তিরিশ টাকা দেন আমাদের কাছে, ঠিক আছে, একশো তিরিশ টাকা, এই যে একশো তিরিশ টাকা, ঠিক আছে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা হোলসেল। হুম ঠিক আছে। ওকে, আপনাদের যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, এমনকি মাল নিতে হবে বেশি ভাই, ঠিক আছে, সর্বনিম্ন পাইকারি নিতে হবে বারো পিস বা পনেরো পিস, এক বান্ডি করে মাল নিতে হবে আপনাদের।
হুম
আর প্যান্ট নিতে হবে সর্বনিম্ন হচ্ছে বারো পিস সর্বনিম্ন ভাই।
ঠিক আছে।
তারপর বাচ্চা হাফ প্যান্ট আছে ভাই, বাচ্চা হাফ প্যান্ট আছে আমাদের কাছে, পাইকারি হোলসেল পাবেন আপনার হচ্ছে বাচ্চা jersey দেয়, বাচ্চা jersey আমরা দেখি আপনাদের, এই যে বাচ্চা jersey একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
আচ্ছা,
এই যে বাবুবের, বাবুবেরটা দুইশো টাকা ভাই, হ্যাঁ।
হুম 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 ঠিক আছে, দুইশো।
তারপর বাবুবের ব্ল্যাকটা দেখেন, এটা হচ্ছে বাবুবের ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য এটা সবই ভাই।
ওকে, যারা ব্ল্যাক লাভার, ঠিক আছে, দুইশো টাকা।
এটা হচ্ছে বাচ্চা, বাচ্চা একটা দেখাই, অল সাবলিমিশন, হ্যাঁ, অল সাবলিমিশন মাত্র একশো তিরিশ টাকা,
সাবলিমিশন একশো তিরিশ টাকা। লোগো হচ্ছে এমব্রয়ডারি করা না?
সব লোগো এমব্রয়ডারি করা ভাই, কোনো আপনি বুং বাং তেরে নাম jersey পাবেন না, একদম গুড কোয়ালিটি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে ভালো jersey আছে, সব থেকে গুড কোয়ালিটি jersey, ঠিক আছে।
ঠিক আছে।
আপনি হচ্ছে কম দামি পাবেন, কিন্তু ওগুলো আমরা বিক্রি করি না ভাই, এটা আমরা এটা এসে ইংল্যান্ড, ঠিক আছে, একশো তিরিশ টাকা।
হুম একশো তিরিশ।
এটাও আছে একশো তিরিশ টাকা, ঠিক আছে, এটাও আছে একশো তিরিশ টাকা, ঠিক আছে।
ওকে, ঠিক আছে,
এগুলির মধ্যে আপনি আপনার বিভিন্ন ডিজাইন আছে ভাই, বিভিন্ন নামের আছে ক্লাবের, আর্জেন্টিনা, ব্রাজিল, বাফুফে সব মালে আমাদের কাছে আছে একশো তিরিশ টাকা করে, ঠিক আছে।
সব পাওয়া যাবে। ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার বাচ্চা প্যান্ট দেখে আপনাদের বাচ্চা প্যান্ট, এই যে বাচ্চা প্যান্ট আমার পাইকারি হোলসেল ধরে হয়ে যায়, এই যে বাচ্চা jersey দেখছেন, এই সব বাচ্চা আছে।
হুম
আর এক কালার যদি হাফ প্যান্ট নেন ভাই পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
হুম পঁচাত্তর।
প্যান্ট খুলে খুলে দেখে আপনাদের, এক কালার হাফ প্যান্ট, সব চিনি করে হাফ প্যান্ট কিন্তু, হ্যাঁ, একটা এক কালার হাফ প্যান্ট, এটা হচ্ছে এক কালার, এক কালার হাফ প্যান্ট মাত্র পঁচাত্তর টাকা, ঠিক আছে, পাইকারি হোলসেল মাত্র পঁচাত্তর টাকা, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, এটা এক কালার না? ঠিক আছে, পঁচাত্তর টাকা। ঠিক আছে,
তারপর চলে যায় হচ্ছে আপনার বাচ্চা, এই বাচ্চা, এই সব বাচ্চা jersey কিন্তু একশো তিরিশ টাকা, ঠিক আছে।
একশো তিরিশ টাকা।
তারপরে বাচ্চা jersey কিন্তু অল ভাই সব ক্লাবে কিন্তু আমাদের কাছে আছে, যার যে ক্লাবে লাগবে আমাদের বলবেন, আমরা ওই ক্লাবে দিব আপনাদের, ঠিক আছে।
ঠিক আছে।
এটা বাচ্চা হাফ প্যান্ট, এরকম বাচ্চা হাফ প্যান্ট দেখাই, এটা বাচ্চা হাফ প্যান্ট দেখাই জাপানের,
হুম ওকে,
এটা হচ্ছে বাচ্চা হাফ প্যান্টের মধ্যে, ঠিক আছে, বাচ্চা হাফ প্যান্ট।
ঠিক আছে, জাপান, হ্যাঁ।
এটা আপনার আপনার সাইজ সাইজ করা আছে কিন্তু, হ্যাঁ, এটি বান্ডলি সাইজ করা থাকে, বান্ডলি সাইজ করা পাবেন।
হুম ঠিক আছে।
ছোট হাফ প্যান্ট, থেকে ছোট হাফ প্যান্ট আছে ভাই, মানে সর্বনিম্ন তিন, একদম নিউবর্ন বাচ্চাতে শুরু করে আপনি হচ্ছে দশ বারো বছর পর্যন্ত পাবেন, ঠিক আছে, দশ বারো, সেগুলো হচ্ছে আপনার একশো টাকা পাইকারি হোলসেল, একশো টাকা, ঠিক আছে।
হুম ঠিক আছে। এগুলো কত ভাই? একশো টাকা।
বেশি মানে মিনিমাম আপনি এক পিস নিতে চান, এক পিস পড়বে দুইশো টাকা।
ঠিক আছে,
খুচরার জন্য ভাই দোকানে আসতে হবে, ঠিক আছে, দোকানে আসতে হবে।
এক পিস নিলে দোকানে চলে আসবে।
যদি পাইকারি যারা নিবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে নাম্বার নিবেন। আর এখানে সব আছে, ম্যাগি, ম্যাগি কিন্তু আছে আমাদের কাছে, ম্যাগি আছে, বাচ্চা আছে, যে ডিয়ার বল দেখছেন, এই যে ফুলের না বললেন পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি, সব কিন্তু বিক্রি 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 করা ভাই, হ্যাঁ।
হুম হুম পাঁচশো পঞ্চাশ টাকা। হুম হুম ঠিক আছে।
ডিয়ার বল অরিজিনালটা ভাই, অনেক ডিয়ারের পাগল থাকে না, কিন্তু ডিয়ার বল দেখা যায় আজকে জীবনে ফার্স্ট, অনেক আছে দেখেন নেই, এটা কিন্তু অরিজিনাল ডিয়ার বল।
হুম আচ্ছা
এর মধ্যে আপনার দুই নম্বর থাকে, এক নম্বর থাকে। আমার কাছে দুই নম্বরটা আছে, এক নম্বরটা আছে।
ঠিক আছে,
এক নম্বরটা পড়বে হচ্ছে আপনাদের পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এটা।
হ্যাঁ, দুই নম্বরটা পড়বে পাঁচশো বিশ টাকা।
ঠিক আছে, এটা এক নম্বরটা।
এটা হচ্ছে এক নম্বরটা, ঠিক আছে?
ঠিক আছে,
এটা হচ্ছে এক এক নম্বরটা, এটা পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার jersey র বান্ডিল আছে, তারপর হচ্ছে যেখানে সব ধরনের jersey আছে, হাফ প্যান্ট আছে, হ্যাঁ, আবার ট্রাউজার আছে, যার যেরকম দরকার আবার ট্রাউজার আছে, সব পিপি কাপড় আছে ভাই, দেখেন টাইট ভাই, পিপি কাপড়, ঠিক আছে?
হুম ওকে,
পিপি কাপড় ট্রাউজার আছে মাত্র হচ্ছে আপনার দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা হোলসেল ভাই, হ্যাঁ, পাইকারি হোলসেল, ঠিক আছে?
দুইশো বিশ টাকা। ঠিক আছে।
তারপর হচ্ছে আপনার পাইকারির মধ্যে আরো নিতে চাচ্ছেন আপনাদের হচ্ছে, আর ব্যাটের ভিডিও পাবেন নেক্সট টাইম, jersey ভিডিও দিলাম, এই যে অহরহ jersey আছে আমাদের কাছে, ঠিক আছে?
হুম ওকে, অনেক কালেকশন jersey.
jersey শেষ নেই। তারপর আবার যে কলার jersey নিতে চান, কলার jersey, ওই যে কলার jersey আছে দুইশো আশি টাকা, দুইশো আশি আশি টাকা হোলসেল, হোলসেল দুইশো আশি।
ঠিক, দুইশো আশি টাকা হোলসেল। হুম
আর যারা যদি cricket jersey নিতে চান, cricket jersey, এটা হচ্ছে cricket jersey, ঠিক আছে?
হুম ঠিক আছে,
cricket jersey ধরুন আমরা হচ্ছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা, ঠিক আছে?
একশো ষাট টাকা। ওকে, তিন jersey
একদম প্রিমিয়াম। আবার ওভার সাবলিমেশন কিন্তু আছে, ডাবল পার্ট আছে, ডাবল পার্ট যদি নেন তাতে ধরুন আমরা দুইশো টাকা, দুইশো টাকা করে, ঠিক আছে?
দুইশো টাকা।
তারপর হচ্ছে আপনার নাইক এডিডাস দেখেন, এই একশো পঞ্চাশ টাকা ভাই, দেখেন এই জন্য আমরা তিনশো চারশো করে বিক্রি বিক্রি করি।
আচ্ছা, হুম
এই যে নাইক এডিডাস পোমা, এমনকি আপনার হচ্ছে নাইক এডিডাস পোমা, দুইটা তিনটা কোয়ালিটি আছে আমাদের কাছে, যা নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পাইকারি হোলসেল, একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
হুম একশো পঞ্চাশ। ওকে, এগুলো খুচরা তো অনেক দামে সেল করে।
খুচরা আবার তিনশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারেন। এই যে এইটা দেখছেন, অরিজিনাল কিন্তু এমবোজ করা, এই দেখেন ফুল এমবোজ করা, দেখছেন ফুল এমবোজ করা, এই দেখেন ফুল এমবোজ করা, ঠিক আছে?
ঠিক, হুম এমবস করা। হুম ওকে
এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
ওকে
এগুলো একশো পঞ্চাশ টাকা করে। তো আমাদের jersey ভিডিও হচ্ছে এ পর্যন্তই। আর এখানে হচ্ছে সবচেয়ে বেশি এখন আমাদের ক্লাবে jersey চলে বেশি, ঠিক আছে?
হুম
ফুলাতার সময় ফুলাতা পাবেন, হাপাতার সময় হাপাতা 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 পাবেন।
ঠিক আছে ভাই, অ্যাডভান্স করতে হবে না?
আবার এই যে jersey আরেকটা আছে, এই যে এটা এটা হচ্ছে রিয়াল, রিয়ালের কিন্তু একটা বা অ্যাডভান্স করা কিছু না, আমরা jersey কিন্তু মানে অগ্রিম পাঁচশো টাকা দিল, বিশ হাজার টাকা মাল নিল, আমরা কিন্তু মাল পাঠা দিই কন্ডিশনে, ঠিক আছে?
হুম আচ্ছা,
তো এখানে আপনি অগ্রিম মনে নেই না আমরা। আর হোম ডেলিভারি কিন্তু আমরা এখান থেকে যারা পাইকারি দিবেন খুচরার জন্য না, ওটা হচ্ছে ভ্যাটের জন্য হোম ডেলিভারি ফ্রি।
হুম
আর jersey র জন্য যেটা বাজেট আসবে দেড়শো টাকা আসে, বাংলাদেশের যে কোনো প্রান্তে দেড়শো টাকা আসছে, যদি বস্তা হিসাবে টাকা নেই।
হুম হুম
এই যারা পাইকারি আছেন ওরা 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 কিন্তু জানে ভাই, ঠিক আছে? যারা পাইকারি ওরা সবকিছু জানে। আর এখানে বাবু দেন, বাবুর কালো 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 jersey আছে, এখানে সব jersey আমাদের কাছে আছে, যার যেটা লাগবে যোগাযোগ করবেন।
হুম
আমরা ওই jersey দেখছেন, jersey দেখছেন, jersey র অভাব নেই ভাই, ঠিক আছে?
হুম হুম ঠিক আছে, প্রচুর।
সরাসরি দোকানে আসবেন যারা নিতে চান, আর যদি না নিতে চান হান্ড্রেড পার্সেন্ট দোকান, প্রিমিয়াম দোকান ভাই। হ্যাঁ, আর মুন্না ভাই কিন্তু আপনাদের জন্যই আসছে, সত্যি জেলা জায়গায় চিনেন মুন্না ভাইকে, হান্ড্রেড পার্সেন্ট চোখ বন্ধ করে মাল অর্ডার দিতে পারেন, কোনো ভয়ের কিছু নাই, সুন্দরভাবে মাল দায়িত্ব পোষণ দায়িত্ব আমাদের। তার জন্য ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।